কোনটি তৎসম শব্দ? এখানে তৎসম শব্দ হচ্ছে সূর্য। এই যুক্ত বর্ণটি বিশ্লেষণ করলে কোনটি পাওয়া যাবে? অর্থাৎ কোন দুটি বর্ণের সংযোগে এই যুক্ত বর্ণটি গঠিত হয়েছে? হ এবং দন্তান্ন। বাংলা ছন্দ প্রধানত কত প্রকার? বাংলা ছন্দ প্রধানত তিন প্রকার। মহাকীর্তি এই শব্দটির ব্যাসবাক্য কোনটি? মহাকীর্তি এর ব্যাসবাক্য হচ্ছে মহতি যে কীর্তি। কোন কবি ছন্দের জাদুকর নামে অভিহিত? অর্থাৎ কোন কবিকে ছন্দের ছন্দের জাদুকর বলা হয়? সত্যেন্দ্রনাথ দত্ত। কোনটি ক্রিয়া বিশেষণের বিশেষণ? ক্রিয়া বিশেষণের বিশেষণ হচ্ছে বিশ্বকাপ ফুটবলে সেনেগাল অত্যন্ত ভালো খেলেছিল। মর্সিয়া শব্দের উৎপত্তি যে ভাষা থেকে? মর্সিয়া শব্দের উৎপত্তি হয়েছে আরবি ভাষা থেকে। কাঁচা পয়সা বাগধারাটির অর্থ কী? কাঁচা পয়সা বাগধারাটির অর্থ হচ্ছে নগদ উপার্জন। হরতাল শব্দটি কোন ভাষার শব্দ? হরতাল শব্দটি হচ্ছে গুজরাটি ভাষার শব্দ। গাড়ি স্টেশন ছাড়ল বাক্যে নিম্নলিখিত শব্দটি কোন কারকে কোন বিভক্তি? অপাদানে শূন্য। কাজী নজরুল ইসলাম কত সালে সেনাবাহিনীতে যোগদান করেন? কাজী নজরুল ইসলাম সেনাবাহিনীতে যোগদান করেন উনিশশো সতেরো সালে। কোন বানানটি অশুদ্ধ? অর্থাৎ কোন বানানটি ভুল? অশুদ্ধ হচ্ছে ভুল বানানটি। গাছপাথর বাগধারাটির অর্থ কী? গাছপাথর বাগধারাটির অর্থ হচ্ছে হিসাব নিকাশ।
ঘাটের মরা কোন অর্থে ব্যবহৃত হয়? ঘাটের মরা বাগধারাটি অতি বৃদ্ধ অর্থে ব্যবহৃত হয়। আঠারো আনা বাগধারাটির অর্থ কী? আঠারো আনা বাগধারাটির অর্থ হচ্ছে বাড়াবাড়ি। কোনো কবিতার মর্মকথা বা তাৎপর্য ব্যঞ্জনাকে ধারণ করে। সারমর্ম। বাংলা সাহিত্যের প্রথম মহিলা উপন্যাসিকের নাম কি? বাংলা সাহিত্যের প্রথম মহিলা উপন্যাসিকের নাম স্বর্ণকুমারী দেবী। নিচের কোনটি অগস্ত্য যাত্রা বাগধারার অর্থ? চিরদিনের জন্য প্রস্থান। যতি বা ছেদচিহ্ন কয়টি? যতি বা ছেদচিহ্ন হচ্ছে এগারোটি। ষড়ানন শব্দের সঠিক সন্ধিবিচ্ছেদ কোনটি? ষড়ানন শব্দের সঠিক সন্ধিবিচ্ছেদ হচ্ছে ষট যোগ আনন। সুযোগ সুবিধা প্রার্থনা করে কর্তৃপক্ষের নিকট লিখিত পত্রের নাম কি? আবেদনপত্র। ক্ষুধার্ত শব্দের সন্ধিবিচ্ছেদ কোনটি? ক্ষুধার্ত শব্দের সন্ধিবিচ্ছেদ হবে ক্ষুধা যোগ ঋত। কোন বাগধারাটির অর্থ অমিতব্যয়ী? উড়নচণ্ডী। কোনটি মুক্তিযুদ্ধ ভিত্তিক উপন্যাস? নেকড়ে অরণ্য। বাক্যে কোন বিরাম চিহ্নের ব্যবহারের তামার প্রয়োজন নেই? বন্ধনী ব্যবহারে তামার প্রয়োজন নেই।